আসসালামু আলাইকুম, Shammi's collection আপনাদের স্বাগতম। আজকে এই টেবিল রানার সেটটার রানারের টিউটোরিয়াল অনেকগুলো আপু দেখতে চেয়েছিলেন আমার কাছে, সেটা টিউটোরিয়াল দেখাবো। এই টিউটোরিয়ালটাকে আমি দুইটা ভাগে ভাগ করেছি। মিডিলের কাজটা কিভাবে করেছি সেটা এখন দেখাচ্ছি। সামার ইয়ার্ন ইউজ করছি বা কটন ইয়ার্ন ইউজ করছি এবং 3.5 mm হুক ইউজ করছি। একটা ইয়ার্ন দিয়ে যখন আমি কাজ করি তখন আমি 2.5 mm হুক নেই, কিন্তু যেহেতু দুইটা ইয়ার্ন একসাথে করে কাজ করছি তাই আমি 3.5 mm হুক ইউজ করছি। এক্ষেত্রে প্রথমে একটা স্লিপ not নেব। প্লেসম্যাট বা টেবিল রানার যেটাই করেন না কেন, দুইটা ইয়ার্ন একসাথে করে করলে এটার ফিনিশিংটা যেমন সুন্দর হয়, কাজটাও সহজ হয়। আমি এটার প্লেসম্যাটের টিউটোরিয়াল আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। আমি প্রথমে একটা স্লিপ not নিয়ে 92টা চেন নেব। আমার 92টা চেন নেওয়া হয়ে গেছে। আমি তিনটা চেন স্কিপ করব। তিনটা চেন স্কিপ করে চতুর্থ চেনে এসে একটা ডাবল crochet নেব। পরবর্তী স্টিচের উপর একটা ডাবল crochet এবং প্রত্যেক স্টিচের উপর একটা, প্রত্যেকটা চেনের উপর, সরি, প্রত্যেকটা চেনের উপর একটা করে ডাবল crochet হবে। এক পাশের কাজ আমি করে ফেলেছি, কর্নারটা করছি। কর্নারে একদম শেষের চেনটার মধ্যে কি করব সেটা দেখাচ্ছি। একদম শেষের চেনের মধ্যে আমি 6টা ডাবল crochet করব। এটা একটা কর্নার। এই পুরো রানারটার পরিবর্তন শুধু দুপাশে হবে, মাঝের অংশ কোনো স্টিচের কোনো সংখ্যায় পরিবর্তন হবে না, কিন্তু দুপাশে চেঞ্জ হবে। 6টা ডাবল crochet নেব। হয়ে গেছে 6টা ডাবল crochet নেওয়া। এবার চেনে যে অপোজিট যে লুপটা সেটাকে ধরে একটা ডাবল crochet নেব। প্রত্যেক চেনের অপর পাশে একটা করে ডাবল crochet নেব।
যারা ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আশা করছি। আর যারা আমার চ্যানেলে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবেই সাথে থাকবেন।
আমি অপোজিট সাইডেও একইভাবে একটা করে ডাবল crochet নিয়ে নিয়েছি। কর্নারে চলে এসেছি, একদম শেষে এই যে তিনটা চেনের এই যেখান থেকে শুরু করেছি এর ভিতরে আমি 5টা ডাবল crochet নেব। যেহেতু প্রথম তিনটা চেন সমান একটা ডাবল crochet আর 5টা নিলাম, তাহলে 6টা ডাবল crochet হয়ে গেল। 5টা ডাবল crochet নিয়ে 4টা নিয়েছি, আরও একটা নিতে হবে, নিয়ে জয়েন করব। 3 নাম্বার, প্রথম যে তিনটা চেন, 3 নাম্বার চেনে স্লিপ স্টিচ দেব। হয়ে গেল প্রথম রাউন্ডের কাজ। এবার দ্বিতীয় রাউন্ডে 6টা ডাবল crochet এর, এটা যেহেতু ষষ্ঠ ডাবল crochet, তাই এখানে আমি পরবর্তী রাউন্ডের যে পরিবর্তনটা করব, 2টা ডাবল crochet নেব। সেকেন্ড রাউন্ডে কর্নারে যে 6টা করে ডাবল crochet, তার উপরে 2টা করে ডাবল crochet হবে, অর্থাৎ টোটাল 12টা ডাবল crochet হবে। এই প্রত্যেকটা স্টিচের উপর 2টা করে ডাবল crochet এবং পরবর্তী প্রত্যেক স্টিচে একটা করে ডাবল crochet নেব। এই দুপাশের কাজে কোনো পরিবর্তন হবে না, দুপাশে এই সিঙ্গেল crochet করেই হবে। যা পরিবর্তন আসবে দুই কর্নারে। এটা শেষ করে আবার দেখাচ্ছি। আমি এক পাশের কাজ করে ফেলেছি। এই যে কর্নারে এই যে 6টা ডাবল crochet, এই 6টা ডাবল crochet এর উপর আমি 12টা ডাবল crochet নেব, দুইটা দুইটা করে, দুইটা দুইটা করে ডাবল crochet নেব।
এবং এ পাশে প্রত্যেকটা স্টিচের উপর একটা করে ডাবল crochet. আগেই বলেছি দুপাশে কোনো পরিবর্তন হবে না, যা পরিবর্তন হবে শুধু দুই কর্নারে। আমি অপর পাশের কাজও করে ফেলেছি, আবার এই পাশের কর্নারে চলে এসেছি। বাকি যে 5টা স্টিচ আছে তার উপরে দুইটা দুইটা করে নিচ্ছি, যেহেতু প্রথম দুইটা নিয়েই নিয়েছি। প্রত্যেক স্টিচে দুইটা করে ডাবল crochet নিয়ে প্রথম যে ডাবল crochet টা করব তার উপর স্লিপ স্টিচ দেব। প্রথম যে আমি ডাবল crochet টা নিয়েছিলাম তার উপর স্লিপ স্টিচ হবে। এই প্রথম ডাবল crochet টা, এর উপরে এই দুইটা লুপ ধরে সুতা টেনে নিয়ে সে স্লিপ স্টিচ দিলাম। হয়ে গেল দ্বিতীয় রাউন্ডের কাজ। প্লেসম্যাটটা দেখলে বুঝবেন, আমি প্লেসম্যাটের মাঝে 12টা ডাবল crochet করেছিলাম, তার উপরে 24টা ডাবল crochet করেছিলাম। এটাকে যদি অর্ধেক করি তাহলে সেটাই হচ্ছে। প্রথমে 6টা নিয়েছি, তার উপর 12টা নিয়েছি, এরপর একটা ডাবল crochet নেব, এরপরে যে স্টিচটা তার উপর দুইটা ডাবল crochet নেব। তৃতীয় রাউন্ডে 1 2 1 2 এভাবে হবে। এই কর্নারের 12টা ডাবল crochet এর উপর 1 2 1 2 করে পরিবর্তনটা আসবে এবং দুপাশে প্রত্যেক স্টিচের উপর একটা করে ডাবল crochet. আমি এক পাশের কাজ করে নিয়েছি, এই কর্নারটায় চলে এসেছি। প্রথম স্টিচের উপর দুইটা ডাবল crochet যে নিয়েছিলাম তার প্রথম স্টিচে একটা ডাবল crochet নিলাম, পরবর্তী স্টিচে দুইটা ডাবল crochet. এই রাউন্ডে দুই কর্নারে 1 2। কোনো কিছু বুঝতে সমস্যা হলে আমাকে প্রশ্ন করতে পারেন।
যেহেতু দুইটা সুতো একসাথে করে করছি, তো এক লাইনকে আমরা 1 ইঞ্চি হিসেবে ধরতে পারি, দুপাশ মিলিয়ে আধা ইঞ্চি আধা ইঞ্চি। এখানে আমি 3 লাইন করেছি, তার মানে 3 ইঞ্চির কাজ হয়ে গেছে। আমি যদি 14 লাইন করি তাহলে 14 ইঞ্চির একটা টেবিল রানার হবে। আর যদি আমি 16 ইঞ্চি করি 16টা লাইন করতে হবে। এই যে এই এতটুকুন পরিবর্তনটা হচ্ছে। আপনারা প্লেসম্যাটটা দেখলে বুঝবেন, প্লেসম্যাটের মাঝে যেভাবে করেছিলাম প্রথম 12টা, তার উপর 24টা, তারপর দুইটা ডাবল crochet একসাথে, তারপরেরটা একটা ডাবল crochet, আবার দুইটা ডাবল crochet, আবার একটা ডাবল crochet, এভাবে করে করেছিলাম প্লেসম্যাটের 3 নাম্বার লাইনে। সেই লাইনটার কাজই করলাম। এবার হবে 1 1 2 1 1 2, অর্থাৎ প্রথম ডাবল crochet এর উপর একটা ডাবল crochet নিচ্ছি, দ্বিতীয় ডাবল crochet এর উপর একটা ডাবল crochet নেব, পরপর দুইটা ডাবল crochet হলো, তৃতীয় ডাবল crochet এর উপর দুইটা ডাবল crochet নেব। এই রাউন্ডে এটাই পরিবর্তন, 1 1 2, বাকিটা ঠিক আগের মতোই। দেখেন দুই সুতা দিয়ে করাতে কত সুন্দর ফিনিশিং হয়েছে। পরপর দুইটা ডাবল crochet নিলাম, এই যে দুইটা ডাবল crochet আবার দেখাচ্ছি, এই যে দুইটা ডাবল crochet, এর প্রথমটার উপর একটা ডাবল crochet নিলাম, এর পরবর্তী ডাবল crochet এর উপর দুইটা ডাবল crochet নেব, অর্থাৎ পরপর দুইটা ডাবল crochet, তার পরবর্তী স্টিচে দুইটা ডাবল crochet একই ঘরে, আবারও 1 2, দুইটা ডাবল crochet হবে পরপর। এই রাউন্ডে 1 1 2 হবে, 1 1, এরপরের স্টিচে দুইটা ডাবল crochet. এই টেবিল রানারটা যে কতবার বানিয়েছি তার হিসাব নেই। এটা আমার পেজে, আমার ফেসবুক পেজে সবচেয়ে বেশি বিক্রি হয়েছে এমন একটা সেট। এখন পর্যন্ত এই রানারের কাজ আমি করেই যাচ্ছি।
এটাও একটা প্রি অর্ডারের কাজ। আমি এই পাশের কর্নারে কাজ করছি, পরপর দুইটা ডাবল crochet নিয়েছি, তারপরে দুইটা ডাবল crochet একই ঘরে। লাল সুতাটা ক্যামেরাতে আসলে ঠিক মতন কালার আনা যায় না, অনেক সময় খুব ভালো খুব সুন্দর লালটাও দেখতে বাজে আসে ক্যামেরায়, আবার অনেক সময় খুব লাইট একটা রেডও ক্যামেরার মধ্যে ভালো দেখাচ্ছে, এরকমও হয়। পরপর দুইটা দুইটা ডাবল crochet হবে আর তারপরে স্টিচে দুইটা ডাবল crochet একসাথে। আমি এক লাইন ওই লাইনের কাজ শেষ করে আরও এক লাইনের কাজ কিছুটা করে নিয়েছি। এটা পঞ্চম লাইন। আমি 6 লাইন এই একই প্যাটার্ন করব, 6 লাইন। আমি এর আগের লাইনে চতুর্থ লাইনে কি করেছি, পরপর দুইটা ডাবল crochet নিয়ে তারপরে দুইটা ডাবল crochet পরবর্তী স্টিচে দিয়েছি। এখন করব পরপর তিনটা ডাবল crochet, এভাবে ইনক্রিজ হবে। আপনারা যদি অষ্টম লাইন করতে চান ঠিক এভাবেই যাবেন। এর ষষ্ঠ লাইনে হবে পরপর চারটা ডাবল crochet, তারপরে স্টিচে দুইটা ডাবল crochet. সপ্তম লাইনে গেলে পরপর পাঁচটা ডাবল crochet, তারপরে লাইনে দুইটা ডাবল crochet, পরের স্টিচে দুইটা ডাবল crochet. এভাবে যতটা চওড়া করতে চান মিডিলটা আপনারা এই প্যাটার্ন করে নিতে পারেন। আমি পরপর তিনটা ডাবল crochet করেছি এবং তারপরের স্টিচে দুইটা ডাবল crochet একই স্টিচের উপর করেছি। এইভাবেই রিপিট হবে। আমি এবার ষষ্ঠ লাইনের কাজ করছি, ষষ্ঠ লাইনের কাজ করছি। এটা আগেই বলেছি কিভাবে করব। এর আগে করেছি পরপর তিনটা, এখন আমি করব পরপর চারটা ডাবল crochet কর্নারে, দুই কর্নারে। এপাশে কাজটা করে ফেলেছি, পরপর চারটা ডাবল crochet নিয়েছি আর তারপরের স্টিচে দুইটা ডাবল crochet করেছি। একই নিয়ম প্রায় একই দেখে আমি এই লাইনটা কিছুটা করে আপনাদেরকে দেখাচ্ছি। একদম শেষে চলে এসেছি। এই যে দুটো ডাবল crochet নিলাম, এরপরে আমি পরপর চারটা ডাবল crochet নেব। আর এক লাইন করতে চাইলে পরপর পাঁচটা ডাবল crochet নেবেন, তারপরে স্টিচে দুইটা ডাবল crochet নেবেন।
দুইটা নিলাম, মাঝে চারটা ডাবল crochet, এর পরের স্টিচে দুইটা ডাবল crochet. একটা ভিডিও করা থেকে শুরু করে এর ভয়েস দেওয়া, এটা এডিট করা পর্যন্ত অনেক পরিশ্রম থাকে। তো আমি কিন্তু ভিডিওগুলো করি নতুন যারা কুশি কাটা কাজ করেন সেই আপুদের জন্য। আমার এই কাজগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন আশা করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।